খুবই মজার চিকেন রোস্ট রান্না করব। মজার এই চিকেন রোস্টটা খুবই ইজি এবং ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি একসাথে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি পরিমাণ মুরগি আছে। তো প্রথমে আমি মুরগিটাকে লবণ আর লেবু দিয়ে আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে মেখে রাখবো প্রায় পনেরো মিনিট। এভাবেই দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আমি একটি পাতিলায় তেল গরম করে নিচ্ছি। এরপর আমি একে একে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে উল্টে পাল্টে দেব। চারপাশ ভালো মতো ভাজা হয়ে গেলে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু হাই হিটেই থাকবে। তো ভালো মতো ভাজা হয়ে গেলে আমি মুরগির পিসগুলোকে উঠিয়ে নেব। চিকেন রোস্ট রান্না করার জন্য ঠিক মুরগির পিসগুলোকে এভাবে করে ভেজে নিতে হবে। তো এরপর আমি আরও কিছু চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে ভালো মতো ভেজে নিব। চিকেনগুলোর এক পাশ হয়ে গেলে এরপর আমি উল্টে পাল্টে দেব। রোস্ট রান্না করার জন্য আমরা সাধারণত যে মুরগিগুলোকে ভাজি সেটা খুবই আলতো হাতে হালকা করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি কিভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি মুরগি পিসগুলোকে তুলে নেব। এরপর একই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব বেশ কিছুটা, কারণ পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে বেরেস্তা তৈরি করব। বেরেস্তা রেডি করার জন্য মিডিয়াম আঁচে বেরেস্তাগুলোকে ভেজে নেব। হালকা হালকা কালার চলে আসার সাথে সাথে আমি তুলে নেব। তো আমি আপনাদেরকে খুব দ্রুত করে দেখাচ্ছি কারণ ভিডিওটা খুবই লং হয়ে যায়। এরপর বেরেস্তা রেডি হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে বিট করে নেব। আর এখানে আমি রোস্টের মশলাটাকে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালো মতো গুলিয়ে আমি একটি পেস্ট তৈরি করে রেখে দেব এটাকে কিছুক্ষণ। এরপর অন্য আরেকটি হাঁড়িতে আমি যে চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম সেই তেলগুলোকে একটু সেকে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি দিয়ে তেলে সামান্য পরিমাণ ভেজে নিব। আর যে কাঁচা পেঁয়াজটা আর কাঁচা মরিচটা আমি বিট করেছিলাম সেটা আমি তেলে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। আদা রসুন পেস্টটাকে মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে নেব। আর বেশ কিছুক্ষণ ভালো মতো ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা ঘ্রাণটা যায়। মশলাগুলো ভাজা হয়ে গেলে উপরে তেল ভেসে উঠলে আমি যে রোস্টের মশলাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দিতে হবে। সবগুলো মশলা একসাথে ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে ভেজে নেব সুন্দর করে। এরপর এক চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখানে যদি আপনারা ঝাল না খেতে চান মরিচের গুঁড়োটা স্কিপ করবেন। এরপর সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। কাঠবাদাম আর চীনা বাদাম একসাথে পেস্ট করেছি সেটা এখন দিয়ে দিচ্ছি ধাপে ধাপে।
এরপর আমি ব্লেন্ডারের জাগটা ভালো মতো ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দিব আর মশলাগুলোকে ভালো মতো তেলের সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষিয়ে মশলা থেকে যখন তেলটা ভেসে উঠবে এই পর্যায়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেন রোস্ট রান্না একেবারেই সহজ একটি রান্না, তবে কিছু কিছু স্টেপ ফলো করে রান্না করলে এর পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। প্রথমে অল্প কিছু চিকেন দিয়ে দিয়েছি, এরপর ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দিয়েছি মশলার সাথে। এরপর বাকি যে চিকেনগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দেব। এরপর আমি দুধ দিয়ে দিব। অবশ্যই দুধটা দিতে হবে। এখানে আমি দুধটার মধ্যে আগে থেকেই এক চামচ লেবু দিয়ে মিক্সড করে রেখেছিলাম। দুধ আর লেবু একসাথে মিক্সড করে রাখলে কিছুটা টক দইয়ের ফ্লেভার পাওয়া যায়, তবে আপনারা ট্রাই করবেন এখানে টক দই ব্যবহার করতে। যেহেতু আমার কাছে টক দইটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি টক দইটা ব্যবহার করিনি। এরপর আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি, যেন আমার চিকেনটা ভালো মতো ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বেশ কিছুক্ষণ এটাকে ভালো মতো রান্না করে নিতে হবে। একবার বলক চলে আসলে আমি এখানে আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে অবশ্যই ঘ্রাণটা ভালো আসে আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। একবার বলে দিচ্ছি, আপনারা যদি এখানে ঝাল খেতে না চান অবশ্যই কাঁচামরিচটা কমিয়ে দিতে পারেন, অথবা না দিলেও কোনো সমস্যা নেই। এরপর বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তাটা ভালো মতো দিয়ে দিতে হবে, আর বেরেস্তাটা দিলে রোস্টের ফ্লেভারটা খুবই ভালো আসে। ট্রাই করবেন বেরেস্তাটা অবশ্যই দেওয়ার জন্য। এই তো হয়ে গেছে আজকে আমার চিকেন রোস্ট রান্না করা। খুবই সহজ এবং সাধারণ উপকরণ দিয়ে কিভাবে রোস্ট রান্না করতে হয় সেই রোস্ট রান্না করাটাই আপনাদেরকে আজকে দেখিয়েছি। তো আমার ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।